যাবো ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, যাবো ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল মন, যাবো ব্রজের কুলে কুলে।
তো রাধে রাধে বন্ধুরা। তো বন্ধুরা আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি তো বিন্দাস আছি। আজ অনেকদিন পরে নিয়ে আসলাম ছোট্ট একটা ব্লগ, তোমরা শুধু দেখতে থাকো, সঙ্গে থাকো, তার কাটা দেবদাস এনজয় করতে থাকো। বলছি না ভালো লাগবে, তবে লাগতেও পারে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি শ্রীধাম চাকলায়, যেখানে কিনা রয়েছে বাবা লোকনাথের মন্দির। আর আমার সঙ্গে রয়েছে আমার কিউট কিউট দুটো মাসি আর একটা দিদি ভাই। তাদেরকে সঙ্গে নিয়ে চলে এসেছি চাকলা লোকনাথ বাবার মন্দির। এখানেতে দেখতেই পারছো হাজারো লোকের সমাগম। কেনই বা এই লোকের সমাগম, আর কি বা হতে চলেছে আর চাকলা মন্দিরে যার জন্য এতটা ভিড়, তো সবটা তোমাদের খুলে বলছি, পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আজ এই চাকলা লোকনাথ বাবার মন্দিরে হতে চলেছে মঙ্গল প্রদীপের অনুষ্ঠান, যেটা কিনা প্রতি বছরই হয়ে থাকে কার্তিক মাসের শেষ শনিবার। সারা দিন না খেয়ে উপোস থেকে নিজের পরিবার ও প্রিয়জনের মঙ্গল কামনার্থে প্রদীপ জ্বালাতে আসে বহু দূর দূরান্ত থেকে। আমিও হয়তো অনেক ভাগ্যবান, যার জন্যই আজকের দিনটাতে এই মন্দিরে এসে পৌঁছাতে পেরেছি। ভিডিওটা তো অনেক দূরে গিয়ে গেল, কিন্তু এখনো নিজের পরিচয়টাই দেয়া হয়নি। তোমরা যারা আমাকে চেনো না, আমি দেবাশীষ, তোমরা দেখছো তার কাটা দেবদাস। আর এই দেখো, অনুষ্ঠান শুরুর আগে বাবার মন্দিরে গিয়ে একটা প্রণাম সেরে আসলাম। রনে বনে জঙ্গলে আজ আর কেউ বিপদে পড়ে না, আজকাল তো মানুষ মানুষের থেকেই বিপদে পড়ে। তো বাবা তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা যে শুভক্ষণের অপেক্ষা করছিলাম সে শুভক্ষণ চলেও এসেছে। আর তোমরা তো দেখতেই পারছো এখানে হাজার হাজার প্রদীপ একসঙ্গে জ্বলে উঠেছে, যেটা কিনা আমার দ্বারা তো গোনা সম্ভব না। তোমরা যদি গুনতে পারো আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা, যেটা আর কি বলার কথা, তোমরা যদি বাড়ির থেকে কিছু নিয়ে আসো সেটা তো খুবই ভালো, আর যদি কিছু নাও নিয়ে আসতে পারো এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়, যেখানে তোমার থাকবে পাজাল, ধূপকাঠি, মোমবাতি, ঘি, ছোবা, জলের বোতল, পাঁচ রকমের ফল, তার সাথে আরও থাকবে স্পেশাল একটা প্রসাদের প্যাকেট। আর এইখানে দেখো বন্ধুরা, প্রদীপটা কত সুন্দর করে সাজানো হয়েছে। নিচে বসে তো অনেক ভিডিও বানালাম, এখন চলো উপরে দোতলার দিকে যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, উপর থেকে দোতলার উপর থেকে দূরের যে ভিউটা কত সুন্দর লাগছে, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আমার আর আলাদা করে বলার মতো কিছু থাকে না।
তো বন্ধুরা, এখানে দেখতে পারছো আমার সঙ্গে রয়েছে একটা মামা আর একটা মাসি। ওদের বাড়ি কিন্তু এই মন্দিরের পাশেই। তারপরে দেখা হয়ে গেল কিছু বন্ধুদের সঙ্গে, ওদের খুব কষ্ট হয়ে গেছিল, তাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে শুয়ে বসে। তো বন্ধুরা চলো এখন নিচে যাওয়া যাক, তার কারণ এই লোকনাথ মন্দিরের যে মেন পুরোহিত রয়েছে ওনার মুখে কয়েকটা কথা শুনে নেব।
আমি সুদেব ব্যানার্জি, এই চাকলা ধামে একজন সেবায়েত। বাবা জগতের মঙ্গল করুক, সকলের ভক্ত, জাতি ধর্ম নির্বিশেষে এই মঙ্গলবাদী জ্বালানো হয়। জয় বাবা লোকনাথ। যে যার মনস্কামনা নিয়ে জ্বালিয়েছে, বাবা লোকনাথের কৃপায় তাদের মনস্কামনা পূর্ণ হবে। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ।
সব কিছুর শেষে মেন মন্দিরে চলে আসলাম, আর সেখানে এসে তো দেখি প্রচুর পরিমাণে ভিড়, ঠিক করে দর্শনটাই করতে পারছিলাম না। এখানে তো খুব সুন্দরভাবে পুজো অর্চনা শুরু হয়ে গেছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। যাদের কথা না বললেই নয়, এই রইল সেই পরিবার যাদের জন্য এত সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী এই তারকাটা দেবদাস হতে পারলো। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা কেমন হয়েছে সেটা তো একটা কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তারকাটা দেবদাস ফিরবে আবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ টাটা বন্ধুরা, শুভরাত্রি।